নমস্কার বন্ধুরা, নতুন আর একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। ছট পূজো স্পেশাল ঠেকুয়া রেসিপি আজকে আমি তৈরি করব। একদম খাস্তা মুচমুচে ঠেকুয়া কিভাবে তৈরি হয় সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা কিন্তু ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। তাহলে এবারে আমি মূল রেসিপিটি শুরু করছি। ঠেকুয়া তৈরির জন্য সবার প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, আর এই বোলের মধ্যে প্রথমে দিলাম মেজারিং কাপের এক কাপ আটা, তারপরে দিচ্ছি এক কাপ ময়দা, এইবারে দেব এক কাপ সুজি। ঠেকুয়া তৈরির জন্য পরিমাণটা ঠিকঠাক মতন রাখতে হবে। এখন আমি এর মধ্যে দিলাম এক চিমটি নুন, তারপরে দেব ঘি। চার চামচ ঘি আমি এখানে অ্যাড করছি। আপনারা চাইলে ঘিয়ের পরিমাণটা আরও বেশি করেও দিতে পারেন। এইবারে ঘি দিয়ে খুব ভালো করে ময়াম দিয়ে নেব। খুব ভালোভাবে ময়াম দিতে হবে, যতক্ষণ না পর্যন্ত দলা দলা ভাব চলে আসে ততক্ষণ পর্যন্ত এটাকে ময়াম দিতে হবে। এছাড়া বন্ধুরা, রেসিপি তৈরি করতে করতে আরও একটি কথা শেয়ার করছি। এই চ্যানেলের আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে আপনাদের সবাইকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। সমস্ত কিছু একসাথে খুব ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। আর এখন হাতে মুঠ করলে এগুলো কিন্তু একদম ভাঙছে না, একদম দলা মতন পাকিয়ে যাচ্ছে। আর তখনই বুঝে নিতে হবে খুব ভালো করে ময়াম দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিলাম এক চামচ মৌরি, তারপরে দিচ্ছি কয়েক টুকরো কাজু বাদাম, যেটা আমি একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবারে আমি এর মধ্যে অ্যাড করছি এক কাপ নারকেল কুড়ো। আরও একবার সমস্ত কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আপনাদের যদি বাড়ির তৈরির খাস্তা ঠেকুয়া খেতে যদি মন চায় তাহলে আজকের এই রেসিপির মতন তৈরি করে নেবেন, একদম মুচমুচে খাস্তা রেসিপি হবে আর খেতেও দুর্দান্ত লাগবে। আর ঠেকুয়াগুলো একদম ছাঁচ ছাড়াই পারফেক্টভাবে তৈরি করে নেব। এখন সমস্ত কিছুকে একসাথে আরও একবার খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। সব কিছু মেশানোর পরে এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতন স্বাদ অনুযায়ী চিনি। অবশ্যই চিনিটা আপনারা বেশি কম করে দিতে পারেন, আর আপনারা যদি একটু মিষ্টির পরিমাণটা বেশি খান তাহলে সেক্ষেত্রে অবশ্যই চিনির পরিমাণটাও বাড়িয়ে দিতে পারেন।
চিনি দিয়েও আর একবার খুব ভালো করে সব কিছুকে একসাথে মিশিয়ে নিয়েছি। আর এবারে এই সব কিছুকে একসাথে মেখে নেব। তার জন্য অল্প অল্প জল দিয়ে মেখে নেব, একবারে বেশি জল দেব না, তাহলে মাখানোটা নরম হয়ে যাবে। এছাড়া ঠেকুয়ার জন্য যেই ডোটা আমি রেডি করব সেটাকে শক্ত করে মাখিয়ে নিতে হবে। তার জন্য অল্প অল্প জল দিয়ে মেখে নিচ্ছি যাতে নরম না হয়ে যায়। আর এবারে কিন্তু অনেকটাই মাখানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছি মাখানোটা বেশ শক্ত হয়েছে। আর এর থেকে আর নরম করব না মাখানোটা। এবারে ডোটা পুরোপুরি মাখানো হয়ে গেছে আর ডোটা কিন্তু শক্ত হয়েছে। ঠেকুয়ার জন্য এই ডো মাখানো হয়ে গেলে এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। আর দশ মিনিট পরে এবারে আমি ফিরে এসেছি। ঠেকুয়াগুলো বানানোর জন্য হাতে আমি প্রথমে তেল মাখিয়ে নিলাম। এবারে আমি এর থেকে একদম ছোট ছোট লেচি কেটে নেব আর ঠেকুয়াগুলো বানিয়ে নেব। প্রথমে দু হাত দিয়ে এরকম গোল করে নেব। গোল করে এবার একটু চ্যাপটা করে নিচ্ছি। আর তারপরে আমি ঠেকুয়াগুলোর শেপ দিয়ে নেব। আমি একটু পাতার আকারে ঠেকুয়াগুলোর শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে অন্য যে কোনো রকমেরও ডিজাইন করে নিতে পারেন। ঠেকুয়াটা বানানো হয়ে গেছে। তারপরে আমি ওপর থেকে ডিজাইন দিয়ে দেবো ঠেকুয়াটার। একটা চামচ নিয়েছি আর চামচ দিয়ে এরকমভাবে আমি দাগ কেটে দিচ্ছি পাতার ডিজাইনের। আর তারপরে তৈরি হয়ে যাবে পাতার ডিজাইনের ঠেকুয়া। কোনো রকম ছাঁচ ছাড়াই কিন্তু এই ঠেকুয়াটা বানিয়ে নিয়েছি। আপনারাও এইভাবে তৈরি করে নিতে পারেন বাড়িতে। এইবারে আমি অন্য আরেক রকম ডিজাইন তৈরি করে দেখাচ্ছি ঠেকুয়ার। আমি দু রকমের ঠেকুয়ার ডিজাইন তৈরি করে নেব। ঠেকুয়ার জন্য অল্প একটু ডো নিলাম, তারপরে হাতে এরকম ঘুরিয়ে একটু গোল করে চ্যাপটা করে দিচ্ছি। আর এই ঠেকুয়াটা আমি অন্য ডিজাইনের তৈরি করছি। একটা করেছি পাতার ডিজাইনের আর এটা করব গোল করে। এই ঠেকুয়ার ওপর দিয়েও ডিজাইন করব, তার জন্য আবার চামচ নিলাম। চামচ দিয়ে ঠিক এরকম দাগ কেটে দিচ্ছি আর দারুণ একটা ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে। তাহলে দুরকমভাবে ঠেকুয়ার ডিজাইন তৈরি করে দেখিয়ে দিলাম। সমস্ত ঠেকুয়াগুলো এরকমভাবে আমি বানিয়ে নিয়েছি। দু রকমের ডিজাইনের ঠেকুয়া আমি তৈরি করে নিয়েছি। এরপরে এই ঠেকুয়াগুলো ভেজে নেব। তার জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে এখন দিচ্ছি রিফাইন তেল। তেল ভালো করে গরম করে নিতে হবে, তারপরে একটা একটা ঠেকুয়া দিয়ে দিতে হবে। তেল গরম হয়ে গেছে, এবারে আমি একটা একটা করে ঠেকুয়া দিয়ে দিচ্ছি ভাজার জন্য।
একটার গায়ে আর একটা যাতে না লেগে যায় তার জন্য আমি একটু এরকমভাবে সরিয়ে সরিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই রেখে ঠেকুয়াগুলোকে আমি ভেজে নিচ্ছি। এইবারে এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি আর এক পিঠ উল্টে দিচ্ছি। এক পিঠ মোটামুটি ভাজা হয়ে গেছে ঠেকুয়াগুলো। এইভাবে আমি দুই তিনবার উল্টে পাল্টে ঠেকুয়াগুলোকে একদম লাল লাল কড়া করে ভেজে নেব। একটু পরপর ঠেকুয়াগুলো উল্টে দিতে হবে, না হলে এক পিঠ বেশি পুড়ে যাবে। তার জন্য একটু পরপর ঠেকুয়াগুলো উল্টে দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। ঠেকুয়াগুলো এখন খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এইবারে আমি নামিয়ে নিচ্ছি। এছাড়া যেই ঠেকুয়াগুলো ভাজতে বাকি আছে সেইগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। এইবারে আরও কটা ঠেকুয়া তেলের মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আরেক পিঠ উল্টে দিচ্ছি। এইভাবে লাল লাল করে ঠেকুয়াগুলো ভেজে নিচ্ছি। এইগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। পুরোপুরি রেডি খাস্তা মুচমুচে ঠেকুয়া। আর এবারে আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ঠেকুয়াগুলো কতটা খাস্তা হয়েছে। একদম বিস্কুটের মতন ভেঙে যাচ্ছে ঠেকুয়া, আর বিস্কুটের মতনই মুচমুচে হয়েছে। রেসিপি যদি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।